পৃথিবীর ভিড়ে আমরা যখন হাঁটতে শুরু করি, তখন আমাদের পকেটে থাকে অনেক স্বপ্ন আর চোখে থাকে এক উজ্জ্বল ভবিষ্যৎ। কিন্তু সময় যত এগোয়, জীবনের কঠিন বাস্তবতার ধাক্কায় সেই স্বপ্নগুলো ভাঙা কাঁচের মতো চারদিকে ছড়িয়ে পড়ে। তখন আমাদের মনে একটাই প্রশ্ন জাগে, তবে কি হার মেনে নেওয়াই শেষ কথা? আজ আমি আপনাদের এমন একজনের গল্প শোনাব যে হার মেনে নিতে চেয়েছিল, যে মনে করেছিল তার জন্য আর কোনো ভোর আসবে না। কিন্তু একটি ছোট্ট ঘটনা তার অবচেতন মনকে এমনভাবে নাড়িয়ে দিয়েছিল যে সে শূন্য থেকে শিখরে পৌঁছে গিয়েছিল। এই গল্পটি শোনার পর আপনি হয়তো নিজেকে নতুন করে আবিষ্কার করবেন, তাই শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। বহু বছর আগের কথা। শান্ত এক নদীর ধারে একটি ছোট গ্রামে বাস করত আকাশ। আকাশের শৈশব আর পাঁচটা বাচ্চার মতো রঙিন ছিল না। দারিদ্র্য ছিল তার নিত্যসঙ্গী। ছেঁড়া জামা আর খালি পায়ে স্কুলে যাওয়া আকাশকে গ্রামের অন্য ছেলেরা উপহাস করত। তার একমাত্র সম্পদ ছিল তার মেধা আর বড় হওয়ার এক বুক জেদ। আকাশ স্বপ্ন দেখত সে অনেক বড় সরকারি অফিসার হবে, তার বাবার খাটুনি কমাবে আর মায়ের মুখে হাসি ফোটাবে। কিন্তু দুর্ভাগ্যবশত ভাগ্য যেন তার সাথে এক নিষ্ঠুর খেলায় মেতেছিল। বড় হওয়ার সাথে সাথে আকাশের পারিবারিক ঋণের বোঝা বাড়তে থাকে। পড়াশোনার পাশাপাশি সে ছোটখাটো কাজ শুরু করে, কিন্তু তাতেও সে কুলিয়ে উঠতে পারছিল না। জীবনের প্রতিটি ধাপে সে বাধার সম্মুখীন হচ্ছিল। তার বন্ধুবান্ধবরা যখন প্রতিষ্ঠিত হচ্ছে, আকাশ তখন এক অন্ধকার ঘরে বসে ভাবত, কেন শুধু তার সাথেই এমন হচ্ছে? সমাজের মানুষ তাকে অপদার্থ তকমা দিয়ে দিয়েছিল। প্রতিবেশীরা আড়ালে হাসাহাসি করত, এমনকি নিজের আত্মীয়রাও তাকে এড়িয়ে চলতে শুরু করেছিল। তার দীর্ঘদিনের ভালোবাসা, যে মেয়েটি তাকে স্বপ্ন দেখার সাহস দিয়েছিল, সেও একদিন অভাবের দোহাই দিয়ে তার হাত ছেড়ে চলে গেল। আকাশ সেদিন একা হয়ে পড়ল। তার মনে হতে লাগল, দারিদ্র্য কোনো অভিশাপ নয়, বরং তার অযোগ্যতাই হচ্ছে তার আসল পরিচয়। ব্যর্থতা যখন একের পর এক দরজায় কড়া নাড়ে, তখন মানুষের আত্মবিশ্বাস বালির বাঁধের মতো ভেঙে পড়ে। আকাশ কয়েকবার বড় বড় চাকরির পরীক্ষায় বসেছিল, কিন্তু প্রতিবারই মাত্র কয়েক নম্বরের জন্য সে ছিটকে যাচ্ছিল। প্রতিবার ব্যর্থ হয়ে যখন সে বাড়ি ফিরত, দেখত তার বাবার চোখের কোণে জল আর মায়ের মলিন মুখ।
এই নীরব কষ্ট তাকে কুরে কুরে খাচ্ছিল। একদিন রাতে নিজের ঘরে বসে সে চিৎকার করে কাঁদতে চাইল, কিন্তু গলা দিয়ে কোনো আওয়াজ বেরোল না। তার মনে হচ্ছিল সে এক গভীর গর্তে তলিয়ে যাচ্ছে, যেখান থেকে বেরোনোর কোনো সিঁড়ি নেই। সে ভাবতে শুরু করল, হয়তো মৃত্যুতেই সব মুক্তি। সে ডায়েরিতে লিখতে শুরু করল, আমি আর পারছি না, এই সমাজ, এই লড়াই আমার জন্য নয়, আমি হার মেনে নিলাম। তার দুশ্চিন্তা আর ভয় তাকে এমনভাবে গ্রাস করেছিল যে সে রাতের পর রাত ঘুমাতে পারত না। তার স্বপ্নগুলো এখন দুঃস্বপ্নে পরিণত হয়েছে। সে বিশ্বাস করতে শুরু করেছিল যে পৃথিবীতে কিছু মানুষ জন্মায় শুধু হারার জন্য, আর সে তাদের মধ্যে একজন। ঠিক যখন আকাশ সব ছেড়ে দেওয়ার চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, তখন একদিন ভোরে এসে উদ্দেশ্যহীনভাবে গ্রামের শেষ প্রান্তে এক নির্জন মন্দিরের সিঁড়িতে গিয়ে বসল। সেখানে তার দেখা হল এক বৃদ্ধ সাধুর সাথে। মানুষটি অদ্ভুত শান্ত, তার চোখে মুখে এক অপার্থিব স্থিরতা। বৃদ্ধ আকাশের পাশে এসে বসলেন এবং কিছুক্ষণ তার দিকে তাকিয়ে থেকে হঠাৎ বললেন, ছেলে, তুমি কি জানো একটি বাঁশ গাছ জন্মানোর আগে কত সময় নেয়? আকাশ অবাক হয়ে তাকাল। বৃদ্ধ বলতে শুরু করলেন, যখন একটি চীনা বাঁশগাছের বীজ বপন করা হয়, তখন প্রথম এক বছর, দু বছর, এমনকি চার বছর পর্যন্ত মাটির উপরে কিছুই দেখা যায় না। কৃষককে প্রতিদিন জল দিতে হয়, যত্ন নিতে হয়। বাইরে থেকে দেখে মনে হয় সব পরিশ্রমই বৃথা। কিন্তু ঠিক পঞ্চম বছরে গিয়ে অবিশ্বাস্য এক ঘটনা ঘটে। মাত্র ছয় সপ্তাহের মধ্যে সেই বাঁশগাছটি প্রায় নব্বই ফুট লম্বা হয়ে আকাশ ছুঁয়ে ফেলে। প্রশ্ন হল, এই বাঁশগাছটি কি ওই ছয় সপ্তাহে বড় হয়েছে, নাকি গত পাঁচ বছর ধরে সে মাটির নিচে নিজের শিকড় মজবুত করছিল? বৃদ্ধের কথাগুলো আকাশের মনের গভীর অন্ধকার কোণে যেন একটা ছোট্ট মোমবাতি জ্বালিয়ে দিল। বৃদ্ধ তার ঝুলি থেকে একটি পুরনো জং ধরা ধাতব চাবি বের করে আকাশের হাতে দিলেন। তিনি বললেন, এই চাবিটা দেখো, এটা জং ধরা, কারণ এটা অনেক দিন ব্যবহৃত হয়নি, কিন্তু এর ভেতরে এখনও সেই শক্তিশালী লোহা রয়ে গেছে যা যে কোনো তালা খুলতে পারে। তোমার জীবনটাও এই চাবির মতো। বর্তমানের ব্যর্থতাগুলো হচ্ছে জং, তোমার ভেতরের শক্তি নয়। মনে রেখো, তোমার মনই হচ্ছে তোমার ভাগ্যের স্থপতি। তুমি যদি নিজেকে পরাজিত মনে করো, তবে মহাবিশ্বের কেউ তোমাকে জেতাতে পারবে না। এই চাবিটি হয়ে উঠল আকাশের জন্য এক প্রতীকী শক্তি। সে বাড়ি ফিরে তার আত্মহত্যার চিঠিটি ছিঁড়ে ফেলল এবং ডায়েরির পাতায় বড় করে লিখল, আমি পরাজিত নই, আমি এখন শিকড় মজবুত করছি।
পরদিন থেকে আকাশের জীবনে এক আমূল পরিবর্তন শুরু হল। সে তার দিনলিপি পরিবর্তন করল। প্রতিদিন ভোরে উঠে সে শরীর চর্চা শুরু করল, যাতে তার শারীরিক জড়তা কাটে। সে ছোট ছোট লক্ষ্য স্থির করল। মানুষের কটু কথা সে আর কানে নিত না, কারণ সে জানত তার লড়াই তার নিজের সাথে। সে দেখল, যখন সে নিজের মনকে নিয়ন্ত্রণ করতে শুরু করল, তখন বাইরের জগৎটাও ধীরে ধীরে শান্ত হয়ে আসছে। সে প্রতিদিন আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বলতো, আমি সক্ষম, আমি বিজয়ী। তার চোখের দৃষ্টিতে এখন ভয়ের বদলে এক তীব্র আগুনের ঝিলিক দেখা যেত। অভাব তখনও ছিল, সমাজ তখনও তাকে নিয়ে কথা বলতো, কিন্তু আকাশের ভেতরে এক অভেদ্য দেয়াল তৈরি হয়ে গিয়েছিল। সে আগের ভুলগুলো থেকে শিখল। সে তার পড়াশোনার ধরন বদলে দিল, নতুন কৌশল আয়ত্ত করল। সে বুঝতে পারল, তার ব্যর্থতাগুলো আসলে ছিল ভুল পথ থেকে তাকে সঠিক পথে আনার এক একটি গাইড পোস্ট। কয়েক বছর কেটে গেল। আকাশ এখন আর সেই অসহায় ছেলেটি নেই। সে এখন দেশের অন্যতম সফল একজন প্রশাসনিক কর্মকর্তা। একদিন সে তার গ্রামে ফিরে এলো তার সরকারি গাড়িতে চড়ে। যে গ্রামটি তাকে একসময় তাচ্ছিল্য করেছিল, আজ তারা তাকে বরণ করার জন্য দাঁড়িয়ে আছে। আকাশ নদীর ধারের সেই মন্দিরে গেল, কিন্তু সেই বৃদ্ধ সাধুকে সেখানে আর পেল না। তবে তার দেওয়া সেই জং ধরা চাবিটি আজও আকাশের পকেটে রাখা। সে নদীর দিকে তাকিয়ে ভাবল, যদি সেদিন সে হার মেনে নিত, তবে আজকের এই দিনটি সে কোনোদিন দেখতে পেত না। সে বুঝতে পারল, জীবনের আসল জয় হার না মানার জেদের মধ্যে থাকে। সে আজ কোটি মানুষের অনুপ্রেরণা। তার সফলতার গল্প এখন খবরের কাগজে ছাপা হয়, কিন্তু সেই সাফল্যের নেপথ্যে যে অন্ধকার রাতগুলো ছিল, তা একমাত্র আকাশই জানে। এই গল্পের শেষে আমাদের জন্য খুব বড় একটা শিক্ষা রয়ে গেছে। মনে রাখবেন, হার মেনে নেওয়া কোনো সমাধান নয়। আপনার আজকের কঠিন পরিস্থিতি আসলে আপনাকে আগামীকালের বড় কোনো বিজয়ের জন্য প্রস্তুত করছে। জীবনে যখন খুব কঠিন সময় আসবে, তখন বুঝবেন ঈশ্বর আপনাকে বাঁশগাছের মতো মাটির নিচে শিকড় ছড়ানোর সুযোগ দিচ্ছেন। আপনার আত্মবিশ্বাসই আপনার প্রথম জয়। যতক্ষণ আপনার ভেতরে হার না মানার মানসিকতা বেঁচে আছে, ততক্ষণ পৃথিবীর কোনো শক্তি আপনাকে পরাজিত করতে পারবে না। নিজের ওপর বিশ্বাস রাখুন, পরিশ্রম করুন এবং ধৈর্য ধরুন, কারণ সূর্য যখন ডোবে, তখন সে পৃথিবী থেকে বিদায় নেয় না, বরং এক নতুন তেজে ফেরার প্রস্তুতি নেয়। আপনার জীবনও তাই। আজ আপনার শেষ দিন নয়, বরং আপনার নতুন করে শুরু করার প্রথম দিন।